টাকা বাইক।
মাত্র 15,000, সেলফ আছে, কিক আছে।
কোন ভাই, মাত্র 15, সাইকেলের দামে বাইক।
হ্যাঁ হ্যাঁ, কাগজের গ্যারান্টি আজীবন, mehbin bike Gallery র কাগজের গ্যারান্টি সবসময়। হ্যাঁ, ফিক্স দাম।
1,45,000 টাকা, ডাবল ডিস্ক
চারটা যেটা নেন ওটাই 40,000 টাকা। ফুল টাকা পেমেন্ট করলে আমরা গাড়ি চালাই বাড়িতে দিয়ে আসি।
চলে কেউ। হ্যাঁ, গাড়ি চালায় বাড়িতে দিয়ে আসবেন।
হ্যাঁ, 75, এটা হলো 70। হ্যাঁ, এটা যে নেবে ফিক্স দাম 80,000 টাকা।
75 70।
হ্যাঁ, 55,000 টাকা পালসার, ইঞ্জিন গ্যারান্টি পাবে 2 মাস। 1 2 3 4, চারটা টিয়ার আছে, grey colour, white colour, black, লাল, টিয়া ব্ল্যাক, চারটা যেটাই নেন 85,000।
হ্যাঁ, সালাম আলাইকুম মেহেদী ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি। আসেন ভাই, আমার কিছু গাড়ি কালেকশন আছে দেখাই, বাইরে থেকে শুরু করি, বাইরে চলেন।
হ্যাঁ, বাইরে থেকে শুরু করবেন।
চালান যে চালান শিখবে, নিয়ে শিখাবে এলাকার ভাই বেরাদাররে, সবাইরে চালান শিখাবে।
হ্যাঁ, 15,000 টাকা বাইক।
মাত্র 15,000, সেলফ আছে, কিক আছে।
কোন ভাই, মাত্র 15, সাইকেলের দামে বাইক।
হ্যাঁ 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 ভাই। তারপরে আছে আপনার এফজেডএস।
এফজেডএস
হ্যাঁ, এফজেডএস, এটা যে নেবে ফিক্স দাম 80,000 টাকা।
ফিক্সড 80,000 টাকা। এটা কি নাম্বার করা না ভাই?
হ্যাঁ, 80,000 টাকা। হ্যাঁ, নাম্বার করা।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, 8-এর মডেল।
8-এর মডেল পালসার।
হ্যাঁ, যে নেবে ফিক্স দাম 55,000 টাকা।
হ্যাঁ, পালসার 55,000,
হ্যাঁ, 55,000 টাকা পালসার, ইঞ্জিন গ্যারান্টি পাবে 2 মাস।
2 মাসের ইঞ্জিন গ্যারান্টি।
হ্যাঁ, এদিকে ধরবেন, ইঞ্জিন গ্যারান্টি পাবে 2 মাস। যে নেবে নিয়ে চালাই শান্তি পাবে, মানে পুরান হলে কি হবে, পুরান চালে ভাতে বলে। আচ্ছা, তারপরে আছে আসেন বোল্ট,
বল।
রানারের বোল্ট 165 সিসি ভাই।
হ্যাঁ
গাড়িটা সুন্দর করে মাথা মাথা দেখান।
হ্যাঁ,
165 সিসি, এটার দাম পড়বে ফিক্সড 95,000 টাকা।
95,000 টাকা বোল্ট।
জি, 95,000 টাকা বোল্ট, 21-এর মডেল ভাই।
ও আচ্ছা ঠিক আছে। পরে নেক্সট ভাই,
হ্যাঁ, নেক্সট আছে Suzuki Gixxer double disc black colour, এটা 17-র মডেল।
Gixxer black colour. হুম
গাড়ির ইঞ্জিন গ্যারান্টি পাবেন, গাড়ির তো কোনো সমস্যা নাই, 10 বছরের কাগজ আপডেট আছে।
হুম
যে নিবেন সুন্দরভাবে নিয়ে চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না আশা করি। কিন্তু দাম পড়বে মাত্র 1,45,000 টাকা। হ্যাঁ, ফিক্সড দাম, ডাবল ডিস্ক।
1,45,000 টাকা, ডাবল ডিস্ক। আচ্ছা, ফেজার।
তারপর আছে ফেজার। জি, ফেজার 12-র মডেল, লাইটিং করা ভাই, খুব সুন্দর লুক করা, কথা বুঝছেন তো? হ্যাঁ, পিছন সাইডটা দেখেন, চাক্কাগুলো দেখেন, যে নিবে খুব শান্তিভাবে গাড়িটা চালাইয়া।
হুম,
কোনো কাজ নেই, এক টাকারও কাজ নেই। এই গাড়িটা যে নেবেন 1,08,000 টাকা।
1,08,000 টাকা।
জি, 1,08,000 টাকা। 19-এর মডেল হাং আছে।
হাং ডাবল ডিস্ক।
জি, ডাবল ডিস্ক, 19-এর মডেল ডাবল ডিস্ক হাং, 24 সাল পর্যন্ত পেপার আপডেট করা আছে। যে নেবেন 88,000 টাকা।
88,000 টাকা।
জি
19 মডেল আর 88,000 টাকা।
জি, 88,000 টাকা। mehbin bike Gallery তে যে আসবে খালি হাতে যাবে না, এটাই হলো আমাদের মূল লক্ষ্য।
ঠিক আছে ভাই, পর নেক্সট।
আছে ভাই, এটা ব্লু কালার পালসার, সবাই আকর্ষণীয় গাড়ি, সবাই এই কালারটা পছন্দ করে, ব্লু কালার পালসার।
হ্যাঁ, ব্লু কালার। হ্যাঁ
ভাই ব্লু কালার পালসার নাই, 18 রেজিস্ট্রেশন, 28 সাল পর্যন্ত কাগজ আপডেট।
হ্যাঁ,
গাড়ির মডেল হলো 14। যে নিবেন এই গাড়িটা মাত্র 85,000 টাকা, মাত্র 85,000।
85,000 টাকা, কামরাঙ্গা ইঞ্জিনের গাড়ি।
হ্যাঁ, কামরাঙ্গা ইঞ্জিন ভাই, সাউন্ডটা শুনাবেন? সাউন্ডটা শোনাতে পারেন ভাই,
হুম
টোকায় টোকায় স্টার্ট, গাড়ির সাউন্ডটা শুনেন ভাই।
হুম
ঠিক আছে ভাই, আসেন আসেন। এবার আছে চমক আছে, আর টিআর দেখেন, 1 2 3 4, চারটা টিআর আছে, grey colour, white colour, black, লাল, টিয়া ব্ল্যাক, চারটা যেটাই নেন 85,000, 85,000, চারটা যেটা নেন 85,000।
হ্যাঁ, চারটা 85,000 টাকা করে।
হ্যাঁ, আমার আপনার ভিউয়ার্স আসুক, আমার কাস্টমার আসুক, যে আসুক, যেই কালারটা পছন্দ হয় ওইটাই 85,000।
এই কালার নেই,
হ্যাঁ, যেই কালার পছন্দ হবে ওইটাই 85,000। গাড়িগুলো একটা একটা করে একটু দেখান সুন্দরভাবে, যেন কাস্টমার ভিউয়ার্স দেখতে পারে।
এগুলোর মডেল কি সবগুলো কি সেম নাকি?
হ্যাঁ, মডেল বলতেছি, এটা হলো 16-র মডেল, 16-র মডেল, এটা হলো 14-র মডেল, এটা হলো 14-র মডেল, ওটা হলো 12-র মডেল।
16 মডেল। হ্যাঁ, 12 মডেল।
জি
অনেক অনেক সুন্দর ভাই।
হ্যাঁ, কালারটা দেখেন না, লালটা দেখেন, হ্যাঁ কালো লাল।
কালো লাল। ঠিক আছে ভাই, পরে next
Next hyper, Apache RTR hyper.
Apache RTR hyper.
হ্যাঁ, অ্যাপাচি RTR hyper, এটা হলো 12-র মডেল, দাম মাত্র ভাই বলবো 65,000 টাকা, 65,000 টাকা, মাত্র 65,000 টাকা ভাই।
65 আছে কি বলেন ভাই?
জি ভাই, জি।
অ্যাপাচি 65,000 টাকায়।
তারপর আছে পালসার, 10-11-র মডেল, 70 75, 70 75, এটা হলো 75, এটা হলো 70। হ্যাঁ হ্যাঁ, এটা 70, এটা 75।
75 70।
যে আসবেন আরো সম্মান করা হবে।
আচ্ছা ঠিক আছে ভাই।
তারপর আছে আরকেএস, হ্যাঁ লাল টুকটুকে আরকেএস, ভাই এটার ব্যাপারে কিছু বলার নাই, যে নিবেন শুধু চালাইয়ে নিবেন, এটার কোনো কাজ করতে হবে না, ফ্রেশ একটা গাড়ি, একদম ফ্রেশ গাড়ি।
RKS। একবার ফ্রেশ।
তো এটার দাম হলো, আমি দাম বাড়াইয়ে বইলা কমাবো তা না, এই সিস্টেম না, এটা হলো 57,000 টাকা।
হ্যাঁ, 57,000 টাকা।
জি, যে নিবেন আসবেন, চাবি দেবো, চালাইয়ে দেখে বুঝা 57,000 টাকা দিয়ে গাড়ি নিয়ে যাবেন। তারপর 16 মডেল পালসার,
16 মডেল পালসার
16 মডেল পালসার, এটা যে নিবেন 90,000 টাকা, মাত্র 90,000 টাকা।
90,000 টাকা। লেজার ব্ল্যাক না?
জি
লেজার ব্ল্যাক 90,000 টাকা।
জি। তারপর আছে কেফি, লিফান কেফি, হ্যাঁ 6 গিয়ারের গাড়ি ভাই।
লিফান কেপি 6 গিয়ারের গাড়ি
জি, 6 গিয়ারের গাড়ি, এটা যে নেবে 65,000 টাকা, অনলি 65,000 টাকা।
65,000 টাকা।
জি ভাই,
ও ধন্যবাদ ভাই।
অনলি 65,000 টাকা। যদি অন্য কোথাও দিয়ে এই গাড়ি নিতে পারে 65,000 টাকা, কি বলবো ভাই, শুধু mehbin bike Gallery দিতে পারে। কারণ তার অনেক লোক একটা একটা করে গাড়ি কালেকশন করে, দেখা শূন্য বুঝা তারপরে গাড়ি আনে, কোনো পার্টির কাছ থেকে গাড়ি নেয় না, এর জন্য কম দামে দিতে পারে।
ঠিক আছে ভাই।
তারপরে আছে টার্বো, রানার টার্বো, 18 মডেল, লাল গাড়ি, কোনো স্কেচ নাই, ইঞ্জিন খুব ফ্রেশ, ইঞ্জিনের সাউন্ডটাও শোনাইতে পারেন।
টার্বো
ঠিক আছে ভাই, এটার দাম মাত্র অনলি 55,000 টাকা।
55,000 টাকা।
জি, 55,000 টাকা, অনলি 55,000 টাকা। তারপর আছে ভাই Suzuki Hayate, black colour Suzuki Hayate, এই গাড়ির বহুত চাহিদা, এটা মাত্র 58,000 টাকা দাম ভাই।
Hayate মাত্র 58,000।
জি ভাই, মাত্র 58,000 টাকা দাম। যে নিবেন আসবেন, মেমো করবেন, নিয়ে যাবেন, মাত্র 58,000 টাকা।
হ্যাঁ,
24 সাল পর্যন্ত কাগজ আপডেট পাবেন।
58,000 টাকায় স্মার্ট কার্ড, ফার্স্ট পার্টি।
জি।
আচ্ছা ঠিক আছে।
তারপর মাহেন্দ্রা, ইন্ডিয়ান ব্র্যান্ড, হ্যাঁ মাহেন্দ্রাটা নিতে, জি ভাই, মাইলেজ পাবেন 55 ভাই, ডিস্ক ব্রেক।
মাহিন্দ্রা, এটা তো মনে হয় লিটারে ভালো যায় না ভাই? লিটারে 55, ডিস্ক ব্রেক,
তো এটা নিতে পারবেন মাত্র 53,000 টাকা।
53,000 টাকা
হ্যাঁ, মাত্র 53,000 টাকা।
মাহিন্দ্রা।
মানে 8-10টা 100 শোরুমের সাথে কম্পেয়ার করে দেখবেন যে আমি দামগুলো কি বেশি বললাম না কম বললাম।
হ্যাঁ হ্যাঁ
তারপরে এদিকে আসেন ভাই, এই যে চারটা যেটা নেন, চারটা যেটা নেন ওটাই 40,000 টাকা, 40,000 টাকা ভাই, যেটা নেবেন 40,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 40,000 টাকা যেটাই নিব।
রানারের রয়্যাল প্লাস 40,000, গ্লামার, হিরোর গ্লামার 40,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তারপর হাইপার, এই মাহে কি ইয়ামাহা, ইয়ামাহা ইয়ামাহা এটা পাবেন 40,000।
ইয়ামা, হ্যাঁ, জিপসি,
জিপসি, পেগাসাস জিপসি 40,000।
জিপসিও 40,000 টাকা ভাই, এটা মাত্র একমাত্র।
জি ভাই, দেখেন এর থেকে আর কমে কি দেবো। তারপরে যদি কাস্টমার আসে, আপনার ভিউয়ার্স আসে, অবশ্যই সম্মান করবো, অবশ্যই সম্মান হবে।
হ্যাঁ হ্যাঁ, আর ভাই আপনার
এটা হলো 18 মডেল, এটা 10-এর মডেল, এটা 10-এর মডেল, ওটা 17 মডেল।
17 মডেল,
জি,
তো কোনো ভেজাল নাই।
আমাদের কাগজের গ্যারান্টি আজীবন, mehbin bike Gallery র কাগজের গ্যারান্টি সবসময় আজীবন দিয়ে থাকে।
আচ্ছা, আর ভাই আপনাদের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের লোকেশন হলো মিরপুর কাজীপাড়া, ঢাকা মিরপুর কাজীপাড়া। আসবেন, কাজীপাড়া এসে ফোন দেবেন, কৃষিবিদ সুপার মার্কেটের গল্লিতে ঢুকে দেখবেন সামনে একটা শোরুম আছে, ওটা আমাদের না, তারপরেরটা আমাদের।
আচ্ছা, আপনার ফোনে যোগাযোগ করে আসতে হবে।
হ্যাঁ, অবশ্যই ফোনে যোগাযোগ করবেন।
আর ভাই ওই যে অনেক প্রবাসী ভাইরা, তারপর ঢাকার বাইরে ভাইরা,
হ্যাঁ, তাদের জন্য তো বিশেষ ছাড় আছে। প্রবাসী ভাইরা যদি ওনারা অ্যাডভান্স করে ওনাদের বাড়িতে গাড়ি চলে যাবে, ওখান থেকে টাকা দিয়ে গাড়ি নিয়ে নেবে। কুরিয়ান সার্ভিসে আমরা গাড়ি দিয়ে থাকি।
হ্যাঁ, আবার আপনারা তো হোম ডেলিভারিও দিয়ে থাকেন ঢাকার ভিতরে কেউ, হ্যাঁ, গাড়ি চালায় বাড়িতে দিয়ে আসবে।
হোম ডেলিভারি দিকে ফুল টাকা পেমেন্ট করলে আমরা গাড়ি চালাই বাড়িতে দিয়ে আসি। হ্যাঁ, দিয়ে আসি, আমাদের এই সিস্টেম আছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন, সাবস্ক্রাইব করবেন, যেন নতুন নতুন ভিডিও আপডেট আপনার পেতে থাকবেন।
হ্যাঁ, আর যারা ফেসবুক, হ্যাঁ, আর যারা ফেসবুক থেকে দেখছেন।
তারা অবশ্যই ফলো বাটন প্রেস করবেন, লাইক দিবেন।